ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ১। রাজনৈতিক অর্থনীতির জনক কে? উত্তর এডাম স্মিথ। ২। পলিটিক্যাল ইকোনমি কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? উত্তর ফরাসি অর্থনীতিবিদ অ্যান্টনি দে মন্টক্রেস্টিয়ান। ৩। রাষ্ট্র শোষণের হাতিয়ার উক্তিটি কার? উত্তর কার্ল মার্কস। ৪। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কে? উত্তর কার্ল মার্কস। ৫। মধ্যবর্তী শাসন ব্যবস্থা ধারণাটির প্রবক্তা কে? উত্তর মাইকেল কালেস্কি। ৬। অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্বশর্ত কি? উত্তর দক্ষ জনশক্তি, উন্নত অবকাঠামো এবং প্রাকৃতিক সম্পদ। ৭। বাংলাদেশের কৃষিঋণের উৎস কয়টি? উত্তর ২টি। ৮। কৃষি উন্নয়ন ব্যাংক প্রথম প্রতিষ্ঠা হয় কখন? উত্তর ১৯৫৭ সালে। ৯। ভূমিসত্ত্ব ব্যবস্থা কি? উত্তর ভূমি নিয়ন্ত্রণ, মালিকানা এবং ভোগদখল সংক্রান্ত নিয়মাবলী। ১০। বাংলাদেশ কত বিঘা জমি খাজনা মাফ? উত্তর ২৫ বিঘা। ১১। বেসরকারীকরণ বোর্ড কখন গঠিত হয়? উত্তর ১৯৯৩ সালে। ১২। বাংলাদেশের দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয় কখন? উত্তর ১৯৮০ সালে। ১৩। বাজেট কি? উত্তর বার্ষিক আর্থিক আয় ব্যয়ের বিবরণী। ১৪। বিএডিসি এর পূর্ণরূপ কি? উত্তর বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন। ১৫। ইপিজেড এর পূর্ণরূপ কি? উত্তর এক্সপোর্ট প্রসেসিং জোন। ১৬। বিসিক এর পূর্ণরূপ কি? উত্তর বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন। ১৭। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা হয় কখন? উত্তর ১৯৮৩ সালে। ১৮। সামাজিক নিরাপত্তা কি? উত্তর সংকটাপন্ন মানুষের ন্যূনতম আর্থিক নিশ্চয়তা। ১৯। দারিদ্র্য ক প্রকার? উত্তর দুই প্রকার, অনপেক্ষ ও আপেক্ষিক দারিদ্র্য। ২০। সরকারি আয়ের প্রধান উৎস কি? উত্তর কর। ২১। বাংলাদেশের মাথাপিছু আয় কত? উত্তর $১,৭৫২, ২০১৮ সালের তথ্য। ২২। কর কি? উত্তর সরকারকে দেওয়া বাধ্যতামূলক আর্থিক অনুদান। ২৩। ভ্যাট কোন ধরনের কর? উত্তর পরোক্ষ কর। ২৪। এনজিও এর ইংরেজি রূপ কি? উত্তর নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন। ২৫। ভিজিএফ এর পূর্ণরূপ কি? উত্তর ভালনারেবল গ্রুপ ফিডিং। ২৬। মূসক কি? উত্তর মূল্য সংযোজন কর। ২৭। ডব্লিউটিও কি? উত্তর ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ২৮। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? উত্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ২৯। জিডিপি এর পূর্ণরূপ কি? উত্তর gross domestic product. ৩০। Social security গ্রন্থটির রচয়িতা কে? উত্তর W.
রবসন। 31। অর্থনৈতিক ক্ষমতা কি? উত্তর, অর্থনৈতিক ক্ষমতা হল সম্পদ অর্জন, বিতরণ এবং ব্যবহার করার ক্ষমতা, যা ব্যক্তি বা রাষ্ট্রের আর্থিক অবস্থার উপর নির্ভর করে। 32। রাজনৈতিক অর্থনীতির সংজ্ঞা দাও। উত্তর, এটি এমন একটি শাস্ত্র যা রাজনীতি ও অর্থনীতির সম্পর্ক বিশ্লেষণ করে এবং কিভাবে রাষ্ট্র সম্পদ ব্যবহার করে তা নির্ধারণ করে। 33। পুঁজিবাদ কি? উত্তর, পুঁজিবাদ হল এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের উপকরণ ব্যক্তি মালিকানাধীন থাকে এবং মুনাফার লক্ষ্য থাকে। 34। মুক্তবাজার অর্থনীতির সংজ্ঞা দাও। উত্তর, একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে বাজার তার নিজস্ব নিয়মে চলে এবং সরকারের হস্তক্ষেপ কম থাকে। 35। উন্নয়নশীল দেশ কাকে বলে? উত্তর, উন্নয়নশীল দেশ হল এমন দেশ যেখানে অর্থনৈতিক কাঠামো, অবকাঠামো এবং সামাজিক সেবা এখনও উন্নতির পর্যায়ে রয়েছে। 36। কৃষির আধুনিকীকরণ কাকে বলে? উত্তর, কৃষির আধুনিকীকরণ হল উন্নত প্রযুক্তি, সার, সেচ এবং যান্ত্রিক পদ্ধতি ব্যবহার করে উৎপাদনশীলতা বৃদ্ধি করা। 37। ভূমিসত্ত্ব ব্যবস্থা কি? উত্তর, ভূমি অধিকার, মালিকানা এবং ভোগদখল সংক্রান্ত নিয়মের সমষ্টি। 38। কাম্য জনসংখ্যা বলতে কি বোঝায়? উত্তর, এমন একটি জনসংখ্যা যা দেশের প্রাকৃতিক সম্পদ এবং অর্থনৈতিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। 39। বেকারত্ব কি? উত্তর, বেকারত্ব হল কর্মক্ষম জনগোষ্ঠীর কাজ করতে ইচ্ছুক হয়েও কাজ না পাওয়া অবস্থা। 40। জনসংখ্যা কি? উত্তর, জনসংখ্যা হল একটি নির্দিষ্ট এলাকায় বসবাসকারী মানুষের মোট সংখ্যা। 41। শিল্প শ্রমিক বলতে কি বোঝ? উত্তর, শিল্প কারখানায় কর্মরত শ্রমিক যারা উৎপাদন বা পরিষেবার সঙ্গে যুক্ত। 42। বাংলাদেশের পল্লী উন্নয়নের ক্ষেত্রে বাধাসমূহ উল্লেখ কর। উত্তর, অর্থের অভাব, আধুনিক প্রযুক্তির অভাব এবং অবকাঠামোগত সমস্যা। 43। সামাজিক নিরাপত্তা কি? উত্তর, নাগরিকদের জীবনমান উন্নত রাখতে এবং সংকট মোকাবিলায় নেওয়া কর্মসূচির সমষ্টি। 44। দারিদ্র্য বলতে কি বোঝায়? উত্তর, জীবনধারণের জন্য প্রয়োজনীয় ন্যূনতম সম্পদের অভাব। 45। সরকারি অর্থ ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। উত্তর, সরকারের আয়, ব্যয় এবং সম্পদের ব্যবস্থাপনার পদ্ধতি। 46। অর্থবিল কি? উত্তর, অর্থনৈতিক বিষয়ক বিল যা সরকারের রাজস্ব এবং ব্যয়ের পরিকল্পনা নির্ধারণ করে। 47। একটি উত্তম কর কাঠামোর বৈশিষ্ট্য বর্ণনা কর। উত্তর, ন্যায্য, সহজবোধ্য, উৎপাদনশীল এবং করদাতাদের জন্য সুবিধাজনক। 48। বৈদেশিক সাহায্য কি? উত্তর, উন্নয়নশীল দেশগুলোতে আর্থিক বা কারিগরি সহযোগিতা প্রদান। 49। বৈদেশিক সাহায্যের ওপর নির্ভরশীলতা কিভাবে হ্রাস করা যায়? উত্তর, অভ্যন্তরীণ সম্পদের উন্নয়ন, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং আত্মনির্ভরশীল পরিকল্পনা গ্রহণের মাধ্যমে। 40। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের গঠন ও ব্যবস্থাপনা আলোচনা কর।
উত্তর, আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF 1944 সালে প্রতিষ্ঠা হয়, যা বৈশ্বিক আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে।